চার কোটি টাকা দিয়ে দেবে, আমি এক কোটি টাকা জোগাড় করবো। জোগাড় করে এই পাঁচ কোটি টাকা দিয়ে এই চা বাগানটা পুরো যত টাকা দেখা যাচ্ছে ততটা আমরা কিনে নিচ্ছি আজকে।
আপ্যায়ন করবে, খাওয়া দাওয়া, একটা মুখে হাসি, সব কিছু জেনে বুঝে আপনি ওর গল্প শুনবেন, ওরা আমার গল্প শুনবে, এরকম।
দরজা খুললেই যদি দেখি কলকাতার ওয়েদার, তখন বুঝতে পারবো এটা বিশাল।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন রয় স্টুডিও প্রেজেন্ট উড়নচণ্ডী। আমি রঞ্জন। আমরা তিন বন্ধু বাপ্পা, সামিম আর আমি। আমাদের ঘোরার কোনো প্ল্যান থাকে না। আমরা সেই কথার জন্য একদম প্রযোজ্য মানুষ, যে কথাটি হলো উঠলো বাইতো কটক যাই। আমরা বেরিয়ে পড়ি, তারপর বিবেচনা করি কোথায় যাব, কি খাবো, কোথায় থাকবো আর কতদিনই বা থাকবো। সেরমই আবার একটা ট্রিপ করলাম লামাহাট্টা এবং মাজুয়া ভিলেজ। আমি শিলিগুড়িতেই ছিলাম, বাপ্পা এবং সামিম বাসে উঠে গেল শিলিগুড়ির উদ্দেশ্যে। ওরা বাসে ওঠার পর আমরা বিবেচনা করলাম লামাহাটাও কিন্তু যাওয়া যেতে পারে। আর ঠিক হয়ে গেল আমরা লামাহাট্টা যাব, একদিন থাকবো আর ওখান থেকে বেরিয়ে যাব মাজুয়া ভিলেজের জন্য। সঙ্গে সঙ্গে গুগল করে দেখে নিলাম, সেখানকার হোমস্টের ব্যাপারে জেনেও নিলাম। অনেকগুলো হোমস্টে দেখার পর একটা হোমস্টে পছন্দ করে চলে আসলাম লামাহাটায়। আমাদের পুরো ঘোরাটাই শেয়ার কারে করেছি, তাই ঘোরার খরচা একদমই সামান্য হয়েছে। যেমন লামাহাট্টা যাওয়ার জন্য শিলিগুড়ি থেকে দার্জিলিংগামী গাড়িতে উঠলাম, জনপ্রতি আড়াইশো টাকা করে। নামলাম ঘুমের আগের স্টপেজ জোরবাংলো মোড়ে। জোরবাংলো মোড় থেকে শেয়ার কার করে লামাহাট্টা সিক্স মাইল বাজার নামলাম, জনপ্রতি মাত্র চল্লিশ টাকা। সেখানেই আসার জন্য রিজার্ভ কার যদি করতাম আমরা, তাহলে চাইছিল হাজার টাকা। সেটাই আমাদের একশো কুড়ি টাকায় তিনজনের হয়ে গেল। আমরা যেই হোমস্টে বুক করেছিলাম সেই হোমস্টেটা লামাহাট্টা রোড থেকে প্রায় দু তিন কিলোমিটার নিচে আর একদমই অফবিট রাস্তা। তাই হোমস্টের মালিক নিজেই নিজের গাড়ি নিয়ে চলে এসেছিল আমাদের নিতে সিক্স মাইল। তো আমরা জাস্ট এক্ষুনি এসে পৌঁছালাম আমরা লামাহাট্টা। লামাহাট্টা অ্যাকচুয়ালি না, লামাহাট্টা একটু তিন চার কিলোমিটার ওপরে রয়েছে, এটা অনেকটা নিচে হোমস্টেটা। তো জায়গাটা ঠিক আছে মোটামুটি, চা বাগানে ভরা, চারিদিকে চা বাগান আর পাইন ট্রি সামনে একটা রয়েছে, কিন্তু ওপরের দিকে পাইন ট্রি রয়েছে। এখন আমরা রুমটা দেখিয়ে দিচ্ছি কীরকম আছে রুমটা। এই হচ্ছে রুম, বাপ্পা এসে শুয়ে পড়েছে আর আমাদের সামিম সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকে গেছে। এইটা হচ্ছে রুমের বাইরেটা, এই হচ্ছে পুরো চা বাগান, ওপরে রয়েছে আপনাদের পাইন ট্রি। এই যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু খুবই মানে কি বলবো কাঁচা রাস্তা, বর্ষাকালে যদি কেউ আসেন খুব প্রবলেম হবে আসতে। এই হচ্ছে জানলার বাইরে থেকে ভিউটা। দুপুরে লাঞ্চে ছিল ভাত, ডাল, আলুর একটা কষা তরকারি এবং কষা চিকেন, আর সাথে ছিল পাঁপড় ভাজা।
হোমস্টে থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম একটুখানি মানে টহল দিতে। তো একটু নিচের দিকে নেমে আসলাম চায় বাগানের দিকে। এসেই দেখলাম সুন্দর এরকম একটা বসার জায়গা রয়েছে এখানে। তো মনে হলো যে এইখানটাই এখন টাইমটা কাটাবো। এখান থেকে চা বাগান নিচে, আর এটা হচ্ছে পুরো ভিউ এরিয়া, এখান থেকে ভিউ দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই সাইডটা একটু মেঘলা রয়েছে বলে একটু দেখা যাচ্ছে না, কমই দেখা যাচ্ছে, আবছা আবছা। আর এটা হচ্ছে গ্রামের দিকে চলে যাচ্ছে। এইটা নিয়ে একটু বলে দিই রিভিউটা, এর রিভিউ কেমন হওয়া উচিত। বাপ্পাকে আগে জিজ্ঞাসা করছি, বাপ্পা যদি তুই বলতে চাস সেটা রিভিউটা কিরম হবে?
বলতে কিসের
মানে আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টেটার রিভিউ কি দিতে চাস দর্শকদের জন্য?
রিভিউ বলতে প্রথমত যে জায়গাটায় আমরা এখন বসে আছি সেই জায়গাটা বেশ সুন্দর, সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর একটা পরিবেশ। আর যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটাও সুন্দর, একটু অফবিট রাস্তা আছে। আর হোমস্টের ভিতরটা বেশ সুন্দর, নতুন রং করা, সব কিছু করা। কিন্তু যে জায়গাটায় আমাদের সবার সমস্যা হয় সেটা হলো মানে ফার্স্ট হলো যে একটা জায়গায় যখন আমরা যাব নতুন জায়গায়, তখন সেখানকার যে ওনার আছে তার সাথে একটা বিহেভিয়ারের ফ্যাক্টর করে, সে কীরমভাবে নিজেকে প্রেজেন্ট করছে আমাদের সামনে, বা সেই জায়গাটা কীভাবে তুলে ধরছে, আমাদের সাথে কীভাবে কমিউনিকেট কমিউনিকেট করছে, তার কমিউনিকেশনটা কীরকম থাকছে আমাদের সাথে। তো সেক্ষেত্রে খুব একটা ভালো কিছু নয়। কারণটা হলো যে হোমস্টের মালিক সে জাস্ট আমাদেরকে বললো উপরে রুম, চলে গেল। তারপরে না জল দেওয়া না না কিছু দেওয়া, খাওয়া ঠিকঠাক খাচ্ছি কিনা বা খাওয়া ঠিক হয়েছে কিনা সেগুলোও নয়। মানে সে তার মতো, সম্ভবত তার ফ্যামিলি নিয়ে সে আছে, তো সে তা সে ফ্যামিলি নিয়ে সম্ভবত ব্যস্ত আছে। তো সেইভাবে গেস্ট যে এসছে তাদের সাথে কমিউনিকেশন করা বা খাবার আলোচনা করা বা গল্প গুজব করা বা এই এলাকার বিষয় নিয়ে বলা, এই জায়গাটা ভালো আছে, ওই জায়গাটা দেখা যেতে পারে, এই জায়গাটা অতটা ভালো নয়, এরকম কিছু কমিউনিকেশন হলে কি হয় যে যে নতুন গেস্ট এসছে তারও জায়গাটাকে চিনতে সুবিধা হয়, কোন কোন ভালো জায়গা আছে সেগুলোও জানতে সুবিধা হয়, আর একটা আলাদা ইমপ্রেশন তৈরি হয়। কারণটা হলো আজকের দিনে প্রচুর কম্পিটিশান এইসব হোমস্টের ক্ষেত্রে, প্রচুর হোমস্টে হয়েছে। তো মুখে মুখে আমরা ভালো, আমরা প্রচুর জায়গায় একসাথে গেছি, তো যেগুলো ভালো জায়গা সেগুলো সবাইকে বলেছি এই জায়গাটা ভালো, যেতে পারিস। তো যে জায়গাগুলো খারাপ সেগুলোও বলেছি এই জায়গাটা যাওয়া উচিত নয়। তো এই এইগুলোর জন্যই, মাউথ পাবলিসিটির জন্যই কমিউনিকেশন প্রয়োজন, যেটা এখানে দেখলাম না আমি। তো যদি এটা সেটা হতো তাহলে আরও সুন্দর হতো জায়গাটা, আরও ভালো হতো, আরও আশা রাখছি আরও গেস্ট হতো। কারণটা হলো সম্পর্কটা গেস্টের সাথে তৈরি করতে হবে, নাহলে কিন্তু আলটিমেট রিপিট কাস্টমার আসবে না। আমার যে আজকে এসেছি আমি আর নেক্সট টাইম এখানে আসবো কিনা ভাববো, কিন্তু যদি গেস্টের সাথে একটা ভালো সম্পর্ক কমিউনিকেশন তৈরি হয়, সেক্ষেত্রে কি হয়, সে মানুষটা আরেকবার আসতে চায়। আমরা যেমন বিজন বাড়িতে একটা জায়গায় গেছিলাম, তো ব্যক্তিগতভাবে আমার খুব ইচ্ছে যে সে জায়গায় আরেকবার যাব, কারণ সেই জায়গাটাও সুন্দর এবং ছেলেগুলো যারা হোমস্টে করেছিল তারাও সুন্দর। তো এইটাই, এইটুকুই আমার ফিডব্যাক। এমনি জায়গাটা সুন্দর, আমরা যেখানে বসে আছি সেই জায়গাটা সুন্দর, যেখান দিয়ে আসলাম সেটাও সুন্দর, সবই সুন্দর।
আমি বাপ্পার সাথে একই মত আমার। আর আমার মনে হয় কি যে আমরা অনেক জায়গায় গেছি, বেশিরভাগই কিন্তু যে মালিকরা ছিল বা ওনার ছিল বেশিরভাগ নেপালি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ইনি যেহেতু বাঙালি, সেহেতু আমার মনে হয়েছে ওনার কোনো জায়গায় একটু আতিথেয়তার একটু প্রবলেম ছিল। মানে যেটা নেপালিরা একদম নিজের মতন করে আপনাকে আপ্যায়ন করবে, খাওয়া দাওয়া, একটা মুখে হাসি, সব কিছু জেনে বুঝে আপনি ওর গল্প শুনবেন, ওরা আমার গল্প শুনবে, এরকম করেই আমরা প্রত্যেক জায়গায় গেছি বলে আমাদের আরও বেশি ভালো লাগতো। যেইটা হচ্ছে যেই জায়গায় আমরা যেতাম বা যাই আমরা, সে তো একটা নিজস্ব বিউটি আছেই। তারপর যখন সেখানকার মানুষ যখন আমাদের সঙ্গে মিশতে শুরু করে, তাদের কিছু গল্প শোনানো বা আমাদের কিছু তাদের সঙ্গে গল্প শোনানো, এই যখন কথোপকথন হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে, আরও বেশি উৎসাহিত হই সেই জায়গাটার প্রতি। সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই এখানে কম রয়েছে। দুপুরবেলা খাওয়ার সময় আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়ার জন্য, আর কাবাবের জন্য অর্ডার দিয়েছিলাম। বলেছিলাম চিকেন পকোড়াটা এখন দিতে আর কাবাবটা সন্ধ্যাবেলা দিতে, তো দুটোই একসঙ্গে দিয়ে গেছে, হয়তো ভুল বুঝেছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন দুটোই একসঙ্গে খেয়ে নেব। আর এটা দিয়ে গেছে যেখানে আমরা বসে রয়েছি সেইখানেই দিয়ে গেছে, মানে আমরা মানে যেখানে এসেছিলাম মানে এখানেই দিয়ে গেছে। এটা এই হচ্ছে আমাদের চিকেন পকোড়া অ্যান্ড কাবাব। এখানে পাহাড়ের ধারে বসে বসে, অনেকটা নিচে কিন্তু এটা, সেখানে এসে দিয়ে গেল। কত নিচে চলে এসেছি চা বাগানের।
এই চা বাগানটা আমরা আজকে দেখতে এসেছি, আমাদের খুব ভালো লেগেছে। আমরা যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই আমরা কিনে নেবো এই চা বাগানটা। খুব বেশি দাম নয়, মাত্র পাঁচ কোটি টাকা দাম আছে। ও বলেছে ওর চার কোটি টাকা দেবে, আমি এক কোটি টাকা জোগাড় করবো, জোগাড় করে এই পাঁচ কোটি টাকা দিয়ে এই চা বাগানটা পুরো যত টাকা দেখা যাচ্ছে ততটা আমরা কিনে নিচ্ছি আজকে।
অনেকক্ষণ ধরে ওখানে আমরা গল্প করলাম, অনেক মজা করলাম, মস্তি করলাম। কিছুক্ষণ ওয়েট করার পর চলে আসলাম নিচের দিকে। পুরোটাই মানে কি বলবো, পুরো চা বাগানে ভর্তি। চা বাগানে বসে যে একখানা মজা, এই দিনের বেলায় যে এত সুন্দর একখানা সাউন্ড, ওফ অসাধারণ। না কোনো আছে গাড়ির ঝুট ঝামেলা, না চিল্লা চিল্লামিল্লি চেঁচামেচি, এইসব কিচ্ছু নেই। গাড়ির কোনো আওয়াজ নেই, সাউন্ড নেই, কোনো শোরগোল নেই। একদম ফাঁকা জায়গায় ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, অসাধারণ একটা লাগছে ব্যাপারটা। আর তার মধ্যে হালকা হালকা বৃষ্টি যেহেতু হয়ে গেছে, মানে আরও ব্যাপারটা আরও বেশি ভালো লাগছে। আর চারিদিকটা পুরো গ্রিন গ্রিন ব্যাপার, ফ্যান্টাস্টিক জায়গা। এটা আমাদের হোটেলের ব্যালকনি থেকে, এই রাস্তা থেকেই আমরা নিচের দিকে গেছিলাম। এখন ফিরে এসেছি হোটেলে, মানে হোমস্টেতে। এটা একটা ছোট্ট একটা গ্রাম টাইপের বাড়ি আছে, এখানে সব চাষবাস করছে এরা, সুন্দর চাষবাস, অর্গানিক ফুড। একটু আগেই সূর্যাস্ত হলো। ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। বিকেলবেলা ঘুরে এসে যখন একটু শুয়েছিলাম, কখন যে রাত হয়ে গেল ঘুমাতে ঘুমাতে বুঝতেই পারলাম না। হঠাৎ বাইরে একজন দাদা এসে ডাকলো, ডিনার দিয়ে গেল, বললো সাড়ে নটা বেজে গেছে, উঠুন, খেতে যাবেন না? আর খাবারটা আর খেতে যেতে ইচ্ছা করছে না, এখন ঘরেই খাবো। সাড়ে নটা বেজে গেছে। সামিম রয়েছে ওখানে, সামিমের খাওয়া হয়ে গেছে। ও সবসময় খাওয়া দাওয়ার দিক আগে একদম পরিপাটি করে খাওয়া দাওয়া করে ওর দিক দিয়ে ক্লিয়ার থাকে।
খাওয়া দাওয়াটা আগে।
আমরা এখন উঠেছি সবে, কিন্তু যে জন্য আমি ভিডিওটা বানানো, আসলে দেখাতে চাই বাইরেটা কত সুন্দর লাগছে, জায়গাটা অসাধারণ লাগছে বাইরেটা। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সুন্দর লাগছে জায়গাটা। চাঁদ, আহা, ঘরে বসে এরকম ভাবে চাঁদ দেখবো, দারুণ। পুরো কিন্তু পাহাড়ের লাইটগুলো দেখা যাচ্ছে ভালো মতন করে। একটু যদি আমরা জুম করি, আহা, ফোকাসটা খুব বেশি হচ্ছে না, কিন্তু এখন ডিনারটা করবি?
আমরা ডিনার করে নেব। বাইরে খুব ঠান্ডা, এই সুন্দর ঠান্ডার পরিবেশে আমাদের এখন ডিনার হচ্ছে। শামীমের যেমন ঠান্ডা লাগে না,
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম ঠান্ডা শামীমের কাছে।
এসি ঠান্ডা দেখাবো,
এই সিদ্ধি বেশি এটা।
এসিতে বেশি।
হুম, অবশ্যই।
আমরা কখন বুঝতে পারবো বলতো? তাহলে দরজা খুললেই যদি দেখি কলকাতার ওয়েদার, তখন বুঝতে পারবো এটা বিশাল।
বাপ্পা ঘুম থেকে এক্ষুনি উঠলো।
ঘুম দিয়ে উঠলাম, খুব ভালো ঘুম হয়েছে। কলকাতার গরমের থেকে এখানে এসে একটা আলাদাই ফিলিংস, সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এই হোটেলের সবচেয়ে ভালো ভালো ভিউ হয়তো এটা, অপূর্ব ভিউ। মানে এই ভিউটা দেখলেই একটা আলাদা শান্তি পাওয়া যাচ্ছে রাত্রিবেলা। আর খাওয়া দাওয়াটা দেখি কেমন হয়েছে রাতের খাবার। দুপুরের খাবারটা খারাপ ছিল না, ভালোই ছিল। কারণ এখানে পাহাড়ে একটা সমস্যা হয়, খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয় না, ঠিক ভালো স্বাদের হয় না। তো দুপুরেরটা ভালো ছিল, এখনটা দেখা যাক কী হয়।
ডিনারে ছিল ডিমের অমলেটের তরকারি আর রুটি।
ডিনার আছে গরম গরম রুটি,
খাবার প্রতিবারই টেস্টি ছিল। লাঞ্চ, ডিনার এবং সন্ধ্যার চা এবং স্ন্যাক্স।
আছে ডিমের কারি, ডিমের অমলেট করে কারি। কটা রুটি?
হুম, আমি তিনটে খাবো হয়তো।
কটা রুটি? বাপ্পা তিনটে রুটি। বাপ্পা রান্নায় পেঁয়াজ খায় না, সেই কারণে ডিমের অমলেট।
এটা কি ডিম নাকি কি রুটি? ইয়ের মতো লাগে না, গোলা রুটির মতো না?
আর ঝোল দেবো তো?
না লাগবে না, আপাতত লাগবে না।
আচ্ছা, এটা রাখি এখানে।
হুম,
আচ্ছা, তিনটে চারটে করে আছে রুটি। হচ্ছে রান্না,
পাশে আমাদের শামীম দা শুয়ে আছে, খেয়ে দিয়ে রেস্ট করছে।
সুন্দর রান্না।
একটু সবাইকে খাইয়ে দাও, খাইয়ে ভিডিওটা শেষ করি।
আমাদের ডিনার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। ডিনার করার পরে আমরা অনেকক্ষণ বসে গল্প ফল্প করলাম, বেশ ভালোই লাগছিল। এখন ঘুমানোর পালা, কারণ হচ্ছে এখন না ঘুমালে সকালবেলা উঠতে প্রবলেম হবে। আর আমাদের সকালবেলা যেতে হবে মাজুয়াতে দুদিনের জন্য, দুদিন ওখানেই থাকবো মাজুয়াতে। তো আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। Good morning. ঘুম দিয়ে উঠে সবাই ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে এই যে আরও দুজন ফ্রেশ হচ্ছে এখন। বাইরেটা দেখাই কত সুন্দর লাগছে। পুরো মেঘ কিন্তু ঢুকছিল তখন, মেঘে ভরা। আমি সবাই চাটা দিয়ে এলাম আমরা, গরম গরম চা উপভোগ করছি, সাথে বিস্কুট, আর জানলার সামনে বসে চা বাগান দেখছি। দারুণ একটা দৃশ্য, দেখতে থাকুন। একটু বাদে ব্রেকফাস্ট করবো।
সকালে ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, আর যেই আলু সেদ্ধ দিয়ে পরোটা বানিয়েছিল সেই আলু সেদ্ধর সাথে আমরা আলুর পরোটা খেলাম, সাথে ছিল সস।
তো লামাহাটায় এখন আমরা বেরিয়ে যাচ্ছি লামাহাট্টা থেকে, এখন যাচ্ছি আমরা মাজুয়া। তো দেখা হচ্ছে মাজুয়াতে। এখন রাস্তায় যেতে যেতে জার্নি করে একটু যেতে হবে, একটু শেয়ার গাড়ি করে যেতে হবে, ব্রেক জার্নি করে। তো দেখা হচ্ছে মাজুয়ায়, তোমরা থাকো সাথে।
লামাহাটার ভিডিও এখানেই শেষ করলাম। এখন দেখতে থাকুন মাজুয়া ভিলেজের গল্প।